আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করেছি। আর নাফিসা তো কলেজ চলে গেছে, আর মেহেককে মানা করলাম তাও বাইরে চলে গেছে ও। এখন যা রোদ গরম পড়েছে। তো আজকে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে সকাল সকাল রেসিপি করতে যাব ওখানে, তার জন্য। আর আজকে রেসিপি হবে বিরিয়ানি। তো আর আমার রান্না সারে নতুন একজন রাঁধুনি রেখেছি, মানে আমার সঙ্গে একটু হেল্পার, মানে হেল্প করবে। যেরকম একাই হচ্ছিলো ঠিকই, কিন্তু একটু কষ্ট হচ্ছিলো, মানে জাল দিতে যে চুলোটা নেমে যাচ্ছিলো, মানে কাটাকুটি জিনিসগুলো সেগুলো, তার জন্য একটা রেখেছি, তাহলে পরে অনেক সুবিধা হবে। আপনারা অনেকেই বলছিলেন যে একজন রাখার জন্য, তার জন্য রেখেছি। তো এবার থেকে মানে রান্নার রেসিপিগুলো ভালো লাগবে দেখতে আপনাদেরকে, অনেক হাসি মজাকও হবে, খুব ভালো জিনিস, মানে আনন্দ ফুর্তি হবে। আর আমি একাই থাকছিলাম, চুপচাপ থাকছিলাম, আর মেহেকও সেরকমভাবে কোনো কিছু বলছিল না, চুপ করে থাকছিল। আর পাড়ার অনেকেই আসছে, কিন্তু তাদের সবাই বলছে যে আমরা কেউ মানা করছে, কেউ করছে, তার জন্য করছি না। আর একসঙ্গে আমরা থাকবো, খুব ভালো লাগবে। তো এবার থেকে রান্নার রেসিপিগুলো আপনারা সবগুলাই দেখবেন, খুব ভালো লাগবে। তো সব কিছু গুছিয়ে নিয়েছি। আর বিরিয়ানি করতে গেলে তো একটু বড় রেসিপি হয়, অনেক কিছু লাগে, তার জন্য আগে থেকে গুছিয়ে ঠিক করে রাখতে হয়। তো এখানে ব্যাগে করে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে আলু, পেঁয়াজ, তেজপাতা, চাল সব কিছুই আছে। এই যে, আর ওখানে যাচ্ছি তার জন্য ব্যাগে করে নিয়েছি। আর বাড়িতে যখন করতাম তখন মানে এখানে নিয়ে চলে যেতাম, ব্যাগটা কিছুই লাগতো না। আর বাইরে আজকে প্রচুর রোদ গরম, এই যে এই যে দেখেন কেমন রোদ গরম। তো আজকে রোদ গরম হতে গেলেও মানে বিরিয়ানিটা আমি খুব সহজভাবেই দেখাবো, আর খেলে পরে কোনো রকম গ্যাস অম্বল পেটের কোনো কিছু অসুবিধা হবে না। খুব সহজভাবেই দেখাবো, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। এখানে আমি চিকেনটাকে ভিজিয়ে রেখেছিলাম, ফ্রিজে ছিল, তো এখনও ছাড়িনি। তো ওখানে দূরে যাবো তো, তার জন্য ফ্রিজে রেখেছিলাম, তাহলে পরে নষ্ট হবে না, ভালো থাকবে। তো ওখানে যেতে আর করতে এটা ঠিক হয়ে যাবে, ছেড়ে যাবে, এটা থাক। এবার আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আমরা বলতে আসলে আমি যাবো আর মেয়ে খাচ্ছে।
ব্যাগ ট্যাগ সব রেডি। মেহেক নাফিসা ওরা খাওয়ার টাইমে যাবে,
যে তিনটা পেজ পার হয়ে গেলে যাবো না, আমি নাফিসা মেহেকে টিউশন নিয়ে আছে, তিনটার আগে করতে হবে আমাদের।
তিনটের আগে হয়ে যাবে তো।
হ্যাঁ
এখন কটা বাজছে? বারোটা বাজতে যাচ্ছে।
বারোটা। আর কিটি রাগ করে বসে আছে তো আমাকে লিবে না।
আরে তুই যাবি?
যাবি কিটি?
শরৎ ভারী এই ও যাবে, ও দেখো
যাবি তো? যাবি? চ।
চ চ চ
ঠিক আছে, চলো তাহলে।
চলো চলো, রান্নাশালে দিচ্ছি। রান্নাশালে তো চলে এসেছি, এবার সব কিছু মানে বের করছি কি কি লাগবে বিরিয়ানির জন্য। আর এই যে আমার সাথে আছে নতুন রাঁধুনি,
কে পরিচয় করে দাও রাত নতুন রাঁধুনি।
এটা হচ্ছে আমার চাচাই তো ভাবি, এখানেই বাড়ি। তো ডাকলাম একটু যে এসো সাথে থাকবা। এবার থেকে দেখতে হবে, দুজনাতেই রান্না করব। আর রান্নাটা আরো বেশি ভালো লাগবে, হাসি ঠাট্টা আর কি ফাজলাম সব রকমই হবে। তো যারা আমার রান্না চ্যানেলটা দেখেন না তারা অবশ্যই কমেন্ট দেখবেন, আর কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে বিরিয়ানি করছি, বিরিয়ানিটা খুব সহজভাবে দেখাবো, খেতেও খুবই সুস্বাদু হবে। তো এই যে সব ঠিকঠাক করছি এখন, সব ঠিকঠাক করে নিলে পরে তাড়াতাড়ি হয়ে যাবে।
আমাদের বিরিয়ানি সব রেডি হয়ে গেছে। এই যে
চিকেন বিরিয়ানি, আর বিরিয়ানির নাম শুনে সবারই মুখে
চিকেন,
পানি চলে আসবে।
লোভ জিনিস, লোভনীয় জিনিস।
এবার আমাদের আরম্ভ হবে। ঠিক আছে,
তো এই বিরিয়ানি পাঁচ দিন দোকানে পাঁচ দিন গেলে পরে তাকিয়ে দেখবে, পেট ভরে থাকলেও খেতে মনে হবে।
হুম, খেতে মনে হবে।
আমাদের রান্না তো আরম্ভ হয়ে গেছে।
তাড়াতাড়ি করছি, মেঘ হুড়মুড় করছে, বৃষ্টি আসবে, গরম দাঁড়িয়েছে আজকে।
আর প্রচণ্ড গরম আজকে। আপনাদের রাঁধুনিদের চেহারা দেখলে বুঝতে পারবেন যে কেমন গরম। আর আমাকে তো দেখাই যাবে না এমন অবস্থা।
যতই গরম হোক কিন্তু এই বিরিয়ানিটা খেতে খুবই ভালো।
আগে বলেন আপনি একাই করতেন।
হ্যাঁ,
আগে চিকেন বিরিয়ানি সবই তো বানাতেন, তাও তবু একাই।
বিরিয়ানির জন্য এখানে মাংস আছে আর চালটাকে ভিজিয়ে দিয়েছে। আমাদের রান্না বান্না এখন চলছে। এখন আলু সেদ্ধ হয়েছে নাই ভাজা হয়েছে, সেদ্ধ করবে না।
এই যে আলু ভাজা হচ্ছে এবার, ভাজা ভাজা। আজকে আলুটাকে সেদ্ধ করিনি, কাঁচাই ভেজে নিচ্ছি, তারপরে অল্প পানি দিয়ে এত সেদ্ধ করে নেবো। আজকে বিরিয়ানিটা একটু আলাদা টাইপের করছি।
আর এই বিরিয়ানির রেসিপি আমার রান্না চ্যানেলে দেখতে পাবেন।
হ্যাঁ,
বিরিয়ানির আলু হয়ে গেছে, এবার মাংস কষা হয়েছে নাকি?
চিকেন কষা করছি এখন।
চিকেনের কালার তো দারুণ লাগছে, সেন্ট যা উঠছে। মেহেক থাকলে পরে এখন বাটি নিয়ে চলে আসতো।
এক পিস দাও কষা।
বিরিয়ানির ভাত বসিয়ে দিয়েছে। এবার আপনাদের দেখেন টিফিন চলছে নাকি?
টিফিন করবো এখন,
টিফিনে
গাছের আম।
গাছের পাকা আম।
আপনাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গাছের আম খুব সুন্দর, ওপরটা সবুজ আর ভিতরটা লাল টুকটুক।
চুলার কাছ থেকে
এত তাপ লাগবে।
চলো
খাও,
খুবই সুন্দর।
হুম, মিষ্টি করছি।
হুম, আর রস খুব।
তাহলে খেয়ে নাও। আবার নাবিসা কখন আসছে দেখো।
হ্যাঁ, বিরিয়ানিটা সাজাচ্ছি এবার।
আর এদিকে
তাইলে হয়ে যাবে।
দমে বসাবে, আর এদিকে নাবিসাও চলে এসছে। মেহেকের তো টিউশনি আছে, মেহেক টিউশনি গেল, আর ইয়েরা বাড়ি গেল, সব চারজনে চলে গেছে।
সবাই চলে গেছে না? অনিন্দিতা বলছিল যে রোববার যাবো, আমাকে খুঁজছিল না, কিনা কিছু বলছিল।
আমি যখন আসছিলাম কলেজ থেকে তখন দেখতে পেলাম।
আমাদের বিরিয়ানি এখানে দমে বসানো আছে, আর খাওয়ার জন্য এবার অপেক্ষা করছে। নাপিসা আছে, মেহেক তো আসেনি, টিউশনি আছে তার জন্য।
আজকে আমরা কলার পাতায় খাওয়া দেখাবো।
কলার পাতা দে,
হুম,
গ্রাম্য পদ্ধতি নাকি?
গ্রাম্য পদ্ধতি, গ্রামে আছি, গ্রাম্য পদ্ধতি আমাদের।
আসল ব্যাপার থালা আনতে ভুলে গেছে, কলার পাতা কেটে নিলে এখানে।
তুমি আবার
বেশি।
তাহলে দমে বসে গেছে, নামিয়ে দেবো।
বিরিয়ানি তো রান্না হয়ে গেছে, এবার খেতে বসে গেছে নাকি?
হুম,
খেতে বসে গেছে সবাই।
কেমন হয়েছে
দারুণ, খুব সুন্দর।
খুবই সুন্দর হয়েছে
নাফিসা?
খুবই সুন্দর হয়েছে, পুরো ঝরঝরে দোকানের মতো, দোকানের থেকে সুন্দর।
কই একবার দেখ।
ভাতটা, দেখো শুধু কত পরিষ্কার, একদম ঝরঝরে।
আজকে বিরিয়ানি মশলা সেকে মানে ই ছেঁকে দিয়েছে,
গ্রেভিটাকে ছেঁকে দিয়েছি,
তার জন্য মশলা দেখতে পাই না।
ঝরঝরে হয়েছে। আমরা রেসিপি করলাম, আর নাফিসার আব্বুকে গরম লেগে গেছে, পুকুরে ঝাঁপিন পড়েছে, চান করছে।
তোমরা তো বসে বসে রেসিপি আমাকে চারিদিকে নাচতে হয়েছে।
আর আমরা চুলার কাছে বসে আছি।
এই তো প্রচুর পানি আছে এখানে কাছে, তাই হ্যাঁ এই যে প্রচুর পানি ঢুকেছে।
হ্যাঁ, গলা ডুবিয়েছে। হুম,
বর্ষার সময় তো আরো হবে। এই দেখো
হ্যাঁ,
প্রচন্ড গরম আজ।
আমিও গাছ ভালো লাগবে।
হুম, গা ধুইল, আরাম পাওয়া।
হ্যাঁ, আমাদের তো রেসিপি শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কিছু শেষ। এবার বাড়ি যাব। তো ওখানে আমাদের যে নতুন রাঁধুনি ছিল তাদের কাছে জাম আছে, তো নাপিস বলছে জাম খাবো, তো দেখি কটা পারবো ওখানে গিয়ে। মাম্পিদের বাড়িতে চলে এসেছি, আর অনেক বড় জামের গাছ আছে, জাম পড়তে শুরু করেছে। এই তো পেকে পেকে আছে জাম, এই তো পড়ছে। না সে কুড়াবি, যা কুড়া, বেড়া ওখানে। জাম খেতে খুব ভালো লাগে। এ এই যে এই যে এখানে চলে এলো, ফেটে গেছে পাখাগুলো। ও ওই ধুয়ে নিতে হবে, সব ঠিক হয়ে যাবে। জাম পাড়া হয়ে গেছে। এই যে
ওই হুম,
আর মাম্পির আবার খাওয়া দাওয়া হয়ে গেল।
খাওয়া দাওয়া হয়ে গেল আর একবার।
তোমার বেটা ঘুমেছে এখনো?
না বলছিল নানি বাড়ি।
বাড়ি।
হুম,
ঠিক আছে, বাড়ি চলো তাহলে।
দেখতেই পেলাম না।
হুম।